গাড়ির ভেতরে এলিয়ে রয়েছেন ছটি দেহ। তারা একে অপরের গায়ে বমি করে পড়ে আছেন আর বীভৎস পচা গন্ধ বেরোচ্ছে সেই গাড়ির মধ্যে দিয়ে। এই দৃশ্য দেখে হতবাক হয়ে যান পুনিত এবং তিনি এইবার সেই ঝিমিয়ে পড়া ব্যক্তিকে এ বিষয়ে চেপে ধরেন। তখন তিনি জানান তিনি প্রবীণ মিত্তাল। এই ঘটনার জন্য দায়ী তিনি নিজেই। তারপর তিনি বিস্তারিতভাবে জানান মাথার ওপর তার প্রায় 20 কোটি টাকার দেনা, আর এই দেনার দায়ে দু দুটো ফ্ল্যাট, একাধিক গাড়ি, কারখানা সব কিছুই বাজেয়াপ্ত করে নিয়েছে ব্যাংক। পাওনাদারেরাও দিচ্ছে তাকে হুমকি। তাই এই সব কিছুকে সহ্য করতে না পেরেই তারা সপরিবারে বিষ খেয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছেন। এই সমস্ত ঘটনা শোনার পরেই সাতজনকে তখনই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায় গাড়ির ভেতরে ছিলেন প্রবীণের বাবা, মা, স্ত্রী এবং তার 3 নাবালক সন্তান। চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা জানান তারা ছজনেই মৃত। এছাড়া হাসপাতালের পথে নিয়ে যাওয়ার সময়েই প্রবীণেরও মৃত্যু ঘটেছে।